উত্তর পশ্চিম চীনের নিংসিয়া হুই স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত সিসিয়া ইম্পেরিয়াল সমাধিসৌধগুলোকে ইউনেস্কো তাদের বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত বিশ্ব ঐতিহ্য কমিটির ৪৭তম অধিবেশনে গেল সপ্তাহে প্রাচীন চীনের সিসিয়া রাজবংশের সম্রাটদের রাজকীয় সমাধিসৌধ কমপ্লেক্স সিসিয়া ইম্পেরিয়াল সমাধিসৌধকে আনুষ্ঠানিকভাবে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়। এই শিলালিপিটি চীনে বিশ্ব ঐতিহ্যের মোট সংখ্যা ৬০-এ নিয়ে এসেছে। এই সমাধিসৌধগুলো উত্তর পশ্চিম চীনের নিংসিয়া হুই স্বায়ত্তশাসিত অঞ্চলের রাজধানী ইয়িনছুয়ান শহর থেকে ৩০ কিলোমিটার পশ্চিমে হেলান পর্বতের পাদদেশে অবস্থিত। এখন পর্যন্ত ৯টি রাজকীয় সমাধি, ২৭১টি অধস্তন সমাধি, ৫ হেক্টর স্থাপত্য ধ্বংসাবশেষের একটি জটিল এবং ৩২টি বন্যা নিয়ন্ত্রণ স্থান, ৭,১০০টিরও বেশি স্থাপত্য উপাদান এবং সূক্ষ্মভাবে কারুকার্য করা নিদর্শন এই স্থানে উন্মোচিত হয়েছে। এই অনুসন্ধানগুলো সিসিয়া রাজবংশের অত্যাধুনিক প্রকৌশল, শৈল্পিকতা এবং সাংস্কৃতিক অর্জন সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। এদিকে সাংহাইয়ের ২০২৫ সালের Music in the Summer Year উৎসব সম্প্রতি এক বিশেষ কনসার্টের মাধ্যমে শেষ হয়েছে, যা ছিল জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের যুদ্ধ এবং বিশ্বব্যাপী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উদযাপন। শহরের আরবান মিউজিক লন স্কয়ারে অনুষ্ঠিত এই আউটডোর কনসার্টে চীন, যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন দেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সঙ্গীত পরিবেশিত হয়। কনসার্টের মূল প্রতিপাদ্য ছিল শান্তি। সঙ্গীতের আবেগে মুগ্ধ হন দর্শকরা, এমনকি পারফর্ম করা শিল্পীরাও উচ্ছ্বসিত হয়ে ওঠেন। কনসার্টের ক্লাইম্যাক্স ছিল মার্চ অব the volunteers পরিবেশনা, যা প্রথমে একটি চলচ্চিত্রের সাউন্ড ট্র্যাক হিসেবে তৈরি হয়েছিল এবং পরে এটি চীনের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়।
激动，热泪盈眶了。
আমি এতটাই আবেগাপ্লুত ছিলাম যে চোখে পানি চলে এসেছিল। আমাদের প্রজন্ম কখনো এমন পারফরম্যান্স দেখেনি।
经历这种场合从来没有。
今天能够发扬下
আমি মনে করি এই ধরনের আয়োজন আরও হওয়া উচিত এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়া উচিত।
去，尤其在年轻一代里面。
উৎসবের অংশ হিসেবে আরও দুটি মিনি কনসার্ট অনুষ্ঠিত হয় সাংহাইয়ের ঐতিহাসিক দুটো স্থানে। চলতি মাসে শুরু হওয়া ১৩ দিন ব্যাপী চলা এই উৎসবে ২৯টি লাইভ কনসার্ট এবং ২০টিরও বেশি অনলাইন স্ট্রিমিং অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় ৪টি পেশাদার সিম্ফনি অর্কেস্ট্রা, ৭টি সঙ্গীত দল এবং বিভিন্ন শিক্ষার্থী দলের সদস্যরা।
Roze Jabid Oishi, CMG Bangla.